আসসালামু আলাইকুম। পৃথিবীতে সবচাইতে বড় যে ধর্মযুদ্ধটি হবে সেটি হচ্ছে গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ মূলত হিন্দুস্তান তথা ভারতের মুশরিকদের বিরুদ্ধে মুসলিম উম্মাহের এক ভয়ঙ্কর যুদ্ধ। এই সম্মানিত যুদ্ধে নিশ্চিত মুসলিম উম্মারা বিজয় লাভ করবে, কিন্তু এই সম্মানিত যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবেন এবং শেষাংশ যুদ্ধ করে বিজয় লাভ করবেন। সুবহানাল্লাহ। মুসলিম উম্মাহর যারা এই যুদ্ধে শাহাদাত বরণ করবেন তারা নিশ্চিত জান্নাতবাসী হবেন এবং যেসব মুসলমানগণ সেই সম্মানিত যুদ্ধে বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরবেন ওনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে জান্নাতবাসী হবেন। আবার এই সম্মানিত যুদ্ধে যে সকল নামধারী মুসলমানরা পালিয়ে যাবেন তারা মুশরিক হয়ে মৃত্যুবরণ করবেন। নাউজুবিল্লাহ। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটি হবে কাফির মুশরিকদের সাথে মুসলিম উম্মার বৃহত্তম একটি যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানরা নিশ্চিত বিজয় লাভ করবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে খুব অল্প সংখ্যক মুসলমান বেঁচে থাকবে বিজয়ের খুশামদেদ করার জন্য। অন্য বর্ণনায় আছে গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিতে লাগলেন। এমন সময় একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম এবং মুশরিকের মধ্যে, অর্থাৎ যারা মূর্তি পূজা করেন তাদের মধ্যে যুদ্ধ সংগঠিত হবে। সেই যুদ্ধটি হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত এবং মুশরিক বাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি শহীদ হবেন যে মুসলিমদের পায়ের টাকনো পর্যন্ত রক্তে ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিনটি ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ মুশরিকদের বিশাল সেনাবাহিনী দেখে ভয়ে কাপুরুষের মতো পালিয়ে যাবে, আর তারাই হচ্ছে জাহান্নামী। আর এক ভাগ সবাই শহীদ হয়ে যাবেন। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা রেখে যুদ্ধ চালিয়ে যাবেন এবং শেষ পর্যন্ত বিজয় লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই যুদ্ধটি হবে বদরের যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরো বলেছেন, ওই সময়ে মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যুদ্ধে শামিল হওয়ার তৌফিক দান করুন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।